হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর আজকে হলো রোববার, এখন বাজে হচ্ছে এগারোটা, পাক্কা এগারোটা বাজে। তো ছেলেরও স্নান দান কমপ্লিট, আমিও ফ্রেশ হয়ে গেছি। আর সকালে ওষুধপত্র ছিল কিছু, সেগুলো খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, ছেলেকে এখন খাওয়াতে বসালাম, এখন তাড়াতাড়ি ওকে খাইয়ে দেবো, তারপরে তখন আমি একটুখানি কিছু একটা খাবো। তো বাইরে আজকে খুবই বেশ সুন্দর ওয়েদার। তো দরজাটা লাগিয়ে দিয়েছি কারণ হাওয়া হচ্ছে, তো ছেলেকে যা স্নান করিয়ে বের করলাম, ওই জন্য দরজাটা লাগিয়ে রেখেছি। আর ঠান্ডা, আর তার সাথে এদিকে রোদ, দারুণ লাগছে, কি বলবো আর, খুবই সুন্দর। তো যাই হোক, এখন চলো ছেলেকে তাড়াতাড়ি আগে খাইয়ে দেই। ও এখন বসে বসে বাদাম খাচ্ছে, আমন্ড খাচ্ছে। আমন্ডটা খাওয়া হয়ে যাক, তারপরে তখন ওকে ভাতটা খাইয়ে দেবো, আর তার সাথে আমিও খাওয়া দাওয়া করে নেবো। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাবা গুড মর্নিং বলো,
Good morning.
বলে আমি আমন্ড খাচ্ছি। বোতলটা অমন করে না বাবা, অমন করে, ঠিক আছে? কি কমলা, কমলা তা ওর যে এত ছোট, তুমি হালুমান, হালুমান কেন বলে হনুমান, হনুমান, হনুমান।
হ্যাঁ, ওটা
ওই ছোট থেকে ওর না কমলা নৃত্য করে এত পছন্দ গান, রোজ দিন ওর গানটা করতেই হবে, তাই না বাবা? চলো ওকে তাড়াতাড়ি খাইয়ে দেই। আর কালকে থেকে আবার পরীক্ষা আছে, কালকে ষোলো তারিখ, ষোলো তারিখ থেকে পরীক্ষা, ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ অবধি এক্সাম রয়েছে, এক সপ্তাহ ব্যাপী। তো সকালের খাওয়া দাওয়া ব্রেকফাস্ট হচ্ছে যেখানে রুটি, এদিকে আছে পায়েস। কালকে নলের গুড়ের পায়েস করা হয়েছিল, তো সেটা কালকে তো খাওয়া হয়নি, আজকে এখন এই যে খাওয়া দাওয়া করব। ও এখন যাবে রাস্তা ঘুরতে।
মন মাথা খারাপ হয়ে
কি মানে কত রকমের কথা, কত রকমের কথা। থং থাং থং। তুমি তুমি যাচ্ছ কোথায়? যাচ্ছ কোথায়? যাও ঘুরে আসো, যাও যাও, মাথায় টুপিটা লাগাই দাও, যাও যাও। কার জুতা, কার জুতা?
দিদি ভাই, এই যে ওর দিদি ভাই এসছে। ওই যে কি লুকাচ্ছে, তোকে ডাকছে। ওই ওই হ্যাঁ, এটা কি হলো? আসো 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 আসো। এই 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 দিদি ভাই ভালো করে খেলাধুলা করো।
না, টানাটানি করবা না, টানাটানি করবা না, এমনি খেলো। দূর থেকে, দূর থেকে, হ্যাঁ, ধরবা না, কেউ কাউকে ধরবা না, পড়ে যাবা।
হুম। তো আজকে রবিবার, তাই যে হয়েছে মাটন রান্না হয়েছে। তো চলো এখন সবাই খাওয়া দাওয়া করবো, ছেলেকে খাওয়াবো, তারপরে আমিও খাওয়া দাওয়া করবো। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি।
বানিয়ে দিয়েছে।
বলো বাড়ি না বালিশ?
হ্যাঁ, কি কি বানিয়ে দিয়েছিল ভাবি?
বালি। বালি।
বাড়ি
বালিশ বালিশ।
বালি।
বালিশটা
গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে নিচে আসলাম এখন ছেলেকে একটু পড়িয়ে।
বালিশটা বাবি
তো ওর আজকে নতুন একটা বালিশ বানানো হলো, ওটাই বলছে, ওটা কথাই বলছিল।
ঠিক আছে, বালিশটা কে বানিয়েছে ওটা বলতে পারবে না।
তো এখন আমি আর ছেলে মোয়া খাবো।
দেখি কোন জুতা।
তো এখন এই যে এখানে মুরগি নিয়েছি আর হচ্ছে মোয়া, ছেলেও খাচ্ছে আর আমিও খাচ্ছি। তো আমরা এখন ঘুমিয়ে পড়বো, কালকে থেকে ছেলের পরীক্ষা আছে। আহ এই যে কি করছে রে, অমন করে না বাবা, অমন অমন করে না। তো যাই হোক, আগামীকাল থেকে ছেলের পরীক্ষা, কালকে ইংলিশ পরীক্ষা আছে ওর, দেখি কি হয়। কি আর হবে, ওর আবার পরীক্ষা, এবিসিডি পরীক্ষা হবে কালকে ওর। কিন্তু জানি না কেন, জানি না আমার কেন যেন টেনশনই লাগে। আমার নিজের পরীক্ষার সময় আমি খুব টেনশন করতাম, আমার ভাইয়ের পরীক্ষার সময় টেনশন করতাম, এখন এখন ছেলের পরীক্ষার সময়ও আমি টেনশন করি। তাই না বাবা? এত টেনশন হয় কেন মাম্মামের বলো তো, বুঝি না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।